তো তো জুতো পর, জুতোটা পর না। টাটা। ঠাকুরের নাম করো। এই যে মুজো, এই যে এই যে এই যে, নাও মুজো নাও, মুজো নাও। কি এ হ্যাঁ, ইস ভালো করে মোচ। আজকে টিফিনে কি হয়েছে, কি নিয়েছিস?
আমি ম্যাগি।
ম্যাগি, বাহ। দাদা তো চলে গেল, তুই তাড়াতাড়ি কর, ডেলি লেটু ডেলি লেটু। এই যে আমাদের গাড়িটা যে বেরিয়েছে, এই যে মাঝে মাঝে তো টাটা দিতে ভুলেই যায়। এই যে আজকে টাটা দেয়নি। জল দি, গাছে জল দিয়ে দিচ্ছে সকালবেলা। ছেলেরা চলে গেছে, একটু গাছে জল দিচ্ছে আর আমি ওদিকে একটু ঝাড় দিচ্ছি।
সকালবেলা ম্যাডাম ছাদটাকে পরিষ্কার করছে।
ঝাড় দিয়ে এসে এত কষ্ট হয়ে গেছে, কটা বিস্কুট নিয়ে বসে পড়েছি, খাবো। ভীষণ খিদে পেয়ে গেছে, তারপরে রান্না বসাবো। হ্যালো, গুড মর্নিং। আর সকাল থেকেই কিন্তু ভিডিওটা শুরু করছি। দেখলে ছেলেটা স্কুলে চলে গেছে, আর আমি কিন্তু আজকে বিছনা চাদর টাদর সব তুলে দিয়েছি, আর এক্ষুনি কাচতে দিয়ে দেবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, চাদর সব তুলে দিয়েছি, আজকে কাচতে দেবো। বিছনা তো সব তুলে দিয়েছি, এখন কাছাকাছি হবে। হয়ে গেছে। এই যে পালং শাক রান্না করেছি, আর এটা কিন্তু লোটে মাছ। এই দেখো লোটে মাছ দেখা যাচ্ছে না, লোটে মাছ হচ্ছে পেঁয়াজ রসুনের চাপা পড়ে গেছে। এই যে লোটে মাছ। আর এখানে দেখো একদম সুন্দর সুন্দর ধনে পাতা দিয়ে ভোলা মাছ, একদম এখনও ফুটছে, এখনও ফুটছে। আর এখানে কিন্তু ভাত বেড়েও দিয়েছি, এখন একটা মাছ তুলবো। এটা খাবে ছোট ছেলে। এই এটা হচ্ছে মনিদাকে দিয়ে আসবো। মনিদা বলতে আমাদের দোকানের স্টাফ, ওকে এই থালাটা দেবো খেতে, ওর জন্য আগে বেড়ে দিলাম, তারপরে আমরা বসবো খেতে। চলো আমরা এখন তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে নিই।
চলছে।
ছেলেরা এখন খেলতে যাবে বলে এই যে রেডি হয়ে গেছে।
আমি ফুল প্যান্ট পরবো, দেখ।
দুই ছেলে এখন স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে এই যে খেলার জন্য রেডি হয়ে গেছে।
তুমি যাবা? চলো দেখি
বাবাই ছাদে চল তো, একটা ফটো তুলবো তোদের। ছেলেদের নিয়ে এখানে বসে টিভি দেখেছে।
টিভি দেখবো না,
টিভি দেখবে,
ও যাবে।
যাবে কি। ছেলেরা তো খেলতে চলে গেছে, এখন বসে আছি, ওর বাবা গেছে দিয়ে আসতে। ছোট ছেলেটা এত দেরি করে আর এত ব্যাকামি দেখায়, যা বলবো তার উল্টোটা। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করতে বসি। আমি সেদিন মার্কেটে গেছিলাম, মানে এর আগের দিন, তা আমার নিজের জন্য কী কী এনেছি তাই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো একটা প্লামের একটা, এটা টোনার একটা নিয়েছি, আগেরটা শেষ হয়ে গেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই ফ্রন্ট ক্যামেরাটা আমার পুরো ঘোলা হয়ে গেছে। এই দেখো গাইস, একটা সানস্ক্রিন এনেছি প্লামের 50+। এই সানস্ক্রিনটা আমি খুব ইউজ করি, খুব ভালো। আর একটা রাইস ওয়াটার এনেছি প্লামের, এই যে এটা কিন্তু রাইস ওয়াটার টোনার একটা। আর একটা এনেছি সিরাম, আর এটাও আমার শেষ হয়ে গেছে, আর এক দুবার হয়তো ব্যবহার হবে, এটাও নতুন একটা নিয়ে এসেছি। আর এই সিরামটা বেশি একটা ইউজ করা হয় না, তাও এই দুটো খুব বেশি ইউজ করা হয়। আর ওই দেখো এখানে যে ফুলগুলো রাখা আছে, এগুলো আগে কিনে এনেছিলাম, এখন ভাবছি একটু পাল্টাবো, এটাকে বেলকনিতে রাখবো। আর এই দেখো নতুন ফুল, আর এই ফুলটা মানে ছোট ছোট দেখাচ্ছে, কিন্তু এগুলো আর একটু ফুটিয়ে দেওয়া যাবে। বেশ ভালো ফুলটা, বেশ ভালো লাগছে। এইটাই আমি আমার নিজের জন্য আনলাম মার্কেট থেকে। আর এমনি এগুলো আমার দোকানেও থাকে, কিন্তু নিজের জন্য আর কি ঘরে আনলাম, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো দেখো গাইস কেমন লাগছে ফুলটা। আগের ফুলটা পাল্টিয়ে এবার একটু নতুন করে একটা ফুল লাগালাম। কেমন লাগছে তোমরা কিন্তু বলো অবশ্যই। এই ফুলটা না একটু ডিস্টার্ব আছে, এই ফুলটা একটু ডিস্টার্ব মনে হচ্ছে, কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না। দোকান দিয়ে ঘরে চলে এসেছি। রাতে আর এখন কিছু খাওয়া দাওয়া করবো না, বিকালে একটা রোল খেয়েছি, পেটটা ভরা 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 ভরাই লাগছে।
পা আটকানো জুতো পরো।
আর বর দেখো আমার পাটা তো অনেক ফুলে যায়, আজকেও অনেক ফুলে গেছে, ওই জন্য একটু সর্ষের তেল দিয়ে পা মালিশ করে দিচ্ছে বরমশাই।
হ্যাঁ, পা আটকানো জুতো পরো।
বারণ করলাম তাও শুনছে না। কি গো, কি গো,
বলো।
কি করছো? মালিশ করছো?
আর পাটা কি ফুলে যায় আর কি কামড়ায়, পাটার যে কি অবস্থা হয়েছে। কি গো, পাটা এখন ফোলাটা কি কমবে না?
কমবে। ফোলা নিয়ে।
তাহলে আজকের ভিডিও কিন্তু এই অবধি। বর পা মালিশ করে দিচ্ছে, এবারে ঘুমিয়ে পড়বো। দুই ছেলে ঘুমিয়ে পড়েছে আগে আগে। কালকে আবার স্কুল ছুটি আছে, একটু বেলা করে ঘুম থেকে ওঠা হবে। কালকে অনেক কাজ আমার, ইস্ত্রি করা জামা কাপড় আনতে হবে, শাড়ি নিয়ে ফলস পিকো করতে দিতে হবে। তাহলে আজকের মতো ভিডিও এখানেই, আবার কালকে দেখা হবে। Tata, bye bye.